আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা এমন কিছু অবাক করার মতো বিজ্ঞান কৌশল শিখব যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। বিজ্ঞান শুধু বইয়ের ভেতর সীমাবদ্ধ নয়, এর মজার মজার অনেক দিক আছে যা আমাদের চারপাশেই রয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব কিভাবে কাচের মাধ্যমে শব্দকে ভেঙে ফেলা যায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যদি কোনো কাচের সামনে সঠিক ফ্রিকোয়েন্সিতে শব্দ উৎপন্ন করা হয়, তাহলে কাচটি ভেঙে যেতে পারে। এই ঘটনা ঘটে কারণ শব্দের কম্পন কাচের প্রাকৃতিক ফ্রিকোয়েন্সির সাথে মিলে যায়। শব্দ হল শক্তির একটি রূপ যা বাতাসে তরঙ্গ আকারে ছড়িয়ে পড়ে। যখন এই তরঙ্গগুলো কোনো বস্তুতে আঘাত করে, তখন বস্তুটি কম্পিত হতে শুরু করে। যদি এই কম্পন বস্তুটির নিজস্ব কম্পনের সাথে মিলে যায়, তবে সেটি ভেঙে যেতে পারে। পানি দিয়ে আগুন নিভানো আমরা সবাই জানি, কিন্তু আপনি জানেন কি পানির মাধ্যমে আগুন জ্বালানোও সম্ভব? আসুন দেখি কিভাবে। সঠিক রসায়ন এবং বৈজ্ঞানিক প্রক্রিয়ার মাধ্যমে পানিকে অক্সিজেন এবং হাইড্রোজেনে ভেঙে ফেলা যায়। এই হাইড্রোজেন হল একটি দাহ্য গ্যাস যা সহজেই আগুন ধরাতে পারে। এজন্য বৈদ্যুতিন তরঙ্গের মাধ্যমে পানির হাইড্রোলাইসিস প্রক্রিয়া ব্যবহার করা হয়। এখন আমরা শিখব কিভাবে লেবুর সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন করা যায়। হ্যাঁ, এটি সম্ভব। লেবুর অ্যাসিড ব্যাটারির মতো কাজ করে এবং বিদ্যুৎ তৈরি করতে পারে। একটি লেবুর মধ্যে দুটি ভিন্ন ধাতু, যেমন তামা এবং দস্তা, ঢুকিয়ে দিলেই তৈরি হবে একটি ছোট ব্যাটারি। লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড ইলেকট্রনগুলোকে চালিত করে, যা একটি ছোট ডিভাইস চালানোর জন্য যথেষ্ট বিদ্যুৎ উৎপন্ন করে। আমরা অনেকেই জানি যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র আমাদের চারপাশে রয়েছে, কিন্তু আপনি জানেন কি আমাদের শরীরেও কিছু পরিমাণে চুম্বকত্ব রয়েছে? আমাদের দেহের কিছু মৌলিক উপাদান যেমন লোহা, যা আমাদের রক্তের একটি গুরুত্বপূর্ণ অংশ, পৃথিবীর চুম্বকত্বের সাথে মিথস্ক্রিয়া করতে পারে। যদিও এটি খুবই দুর্বল, কিন্তু তা আমাদের দৈনন্দিন জীবনে ছোটখাটো প্রভাব ফেলে। আপনি জানেন কি পানি থেকেও বিদ্যুৎ তৈরি করা যায়? এটি এক অত্যন্ত আকর্ষণীয় বৈজ্ঞানিক প্রক্রিয়া, যা হল ওয়াটার ইলেকট্রোলাইসিস। ইলেকট্রোলাইসিস হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে বিদ্যুৎ শক্তি ব্যবহার করে পানিকে হাইড্রোজেন এবং অক্সিজেনে ভেঙে ফেলা হয়। এর মাধ্যমে উৎপন্ন হওয়া হাইড্রোজেন গ্যাস পরবর্তীতে ব্যবহার করা যায় শক্তি হিসেবে। এই কৌশলটি ভবিষ্যতে পরিবেশবান্ধব শক্তি উৎপাদনের জন্য বড় সম্ভাবনা তৈরি করছে। বাচ্চারা সাবানের বুদবুদ দেখে আনন্দ পায়, কিন্তু জানেন কি এর পেছনে রয়েছে বিজ্ঞান? যখন আপনি সাবানের বুদবুদ তৈরি করেন, বুদবুদের পাতলা পানি এবং সাবানের স্তর আলোর সঙ্গে মিথস্ক্রিয়া করে। আলোর প্রতিফলন ও প্রতিসরণ বুদবুদের মধ্যে একসঙ্গে কাজ করে, যা বিভিন্ন রঙের খেলা তৈরি করে। এই বুদবুদগুলি বেশিক্ষণ স্থায়ী না থাকার কারণ হচ্ছে পানি দ্রুত বাষ্পীভূত হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের অবাক করার মতো বিজ্ঞান কৌশল যা হয়তো আপনি আগে জানতেন না। বিজ্ঞান সবসময় রহস্যময় এবং আমাদের চারপাশে অনেক কিছু আছে যা আমরা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারিনি। আশা করি এই ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখেছেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো মজার ভিডিও নিয়ে।